ও কিছুতেই আমার সঙ্গে আর থাকবে না।
থাকবে না বললে তো হবে না বর্ষা, এটা তো মামার বাড়ির আবদার নয়।
একেবারেই তাই, ও মামা বাড়ির আবদার পেল, ও থাকবে না বললো আর একটা মেয়ের জীবন অমনি ধ্বংস হয়ে গেল, বললেই হলো।
ছেলেটার কাছে আরো কি কি ব্রহ্মাস্ত্র আছে তা ভগবানই জানেন।
আর কিছু নেই বাবা, আর কি থাকবে?
তোমাকে আর কি বিশ্বাস আছে? এই তো সবে কটা ছবি মাত্র দেখিয়েছে, আরো ভয়ঙ্কর কোনো ছবি থাকলে জানি না, আমি জানি না তুমি কি করেছো, তুমিই ভালো জানো।
বাবা প্লিজ।
কি গো তুমি, আমার মেয়েটা বিয়ের পর এরকম ভাবে শ্বশুর বাড়ি থেকে চলে আসলো, তুমি এখনো ওর পেছনে টিক টিক করে যাচ্ছ। মেয়েটা তো সব গেল, সংসার গেল, স্বামী গেল, এখনো টিক টিক করছো তুমি?
ঠাম্মি এসো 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 এসো।
ওই যে এতক্ষণে ঢুকছেন।
সাবধানে সাবধানে, দাঁড়াও দাঁড়াও, আমি ধরছি।
দাঁড়া, আমি একটু লুকিয়ে দাঁড়াই, প্রথমেই দেখা দেবো না, বুঝেছিস?
কাকুন তুমি একটুও চেঞ্জ হলে না।
একেবারে ছেলে মানুষ। হ্যাঁ, বুড়িমাকে সারপ্রাইজ দেবে বলে একদম আড়ালে গিয়ে লুকিয়ে পড়লো।
আরে ওই তো দিদিরা এসে গেছে।
দিদিন, তোমরা কখন এলে?
আমরা আবার কতক্ষণ আসবো, সময় মতোই এসছি। তা কি কি ব্যাপারটা বলুন তো, আপনি নাকি সব জায়গায় সময়ের আগেই পৌঁছে যান, তো আমার মেয়ের অ্যাওয়ার্ড ফাংশনে আসতেই এত দেরি হয়ে গেল? যাতে ওরও দেরি হয়ে যায়, অ্যাওয়ার্ডটাও নিতে না পারে, সেই জন্যেই এত দেরি করলেন।
দেখেছেন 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 কিরকম শুরু করে দিলেন? হ্যাঁ, ওই জন্য বলে বলে কয়লা যায় না ধুলে, স্বভাব যায় না মূলে। হ্যাঁ, কিরকম শুরু করে দিলেন কেন? মেয়েকে দেখে বেশি সাহস পেয়ে গেছেন বুঝি? হ্যাঁ, তাই এত কথা শোনাচ্ছেন? হ্যাঁ, আমাকে দেখেই মনে হয়ে গেল না যে আমি আপনার মেয়েকে একবারে ইচ্ছে করে দেরি করিয়ে দিয়েছি। আপনার মনে এত প্যাঁচ কেন বলুন তো, এত কুট কেন?
আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, বাদ দিন না আপনি।
না না, মোটে ঠিক নেই গো, মোটে ঠিক নেই। ঢুকতে না ঢুকতে উনি আমাকে অপমান করলেন কেন? তোমার মাকে বলো।
আচ্ছা মাইমা, আপনি রাগ করছেন কেন? মা তো আপনার সঙ্গে তামাশা করছে।
আরে আপনাদের বেয়ানে বেয়ানে যে সম্পর্ক, এ তো অম্লমধুর সম্পর্ক, সেটা আবার আমরা খুব উপভোগও করি। আপনার বেয়ান যে আপনার পেছনে লাগে, আপনিও লাগুন, খেপান ওকে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।